হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে ভিসা কবে চালু হবে এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। জান ভাই, দুবাইয়ের মধ্যে ভিসা কবে চালু হবে, আমাদের টাকা পয়সা অনেক জমা দেওয়া আছে, যদি আপনি জানাতেন যে আরব আমিরাতের ভিসা কবে চালু হবে। প্রিয় গাইস, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে লাস্ট প্রায় দেড় বছরের উপরে হয়ে গেছে আরব আমিরাতের যেই এমপ্লয়মেন্ট ভিসা দুই বছরের, সেটা কিন্তু বন্ধ আছে, লাস্ট দেড় বছরের উপরে হয়ে গেছে। কিন্তু কিন্তু ইতিমধ্যে তারপর কিছু কিছু জায়গায় কিছু কিছু কোম্পানিতে ভিসা হচ্ছে হচ্ছে না, এরকমভাবেই সময়টা বর্তমানে পার করতেছে বাংলাদেশি লোকজন আরব আমিরাতে। তারপরে অনেকেই দালাল ধরে, এজেন্সি ধরে আপনার সংযুক্ত আরব আমিরাতে যে কোনোভাবেই আসতে আসতে কেউ ভিজিট ভিসা আইসা আপনার পার্টনারশিপ ভিসা করতেছে, হাই প্রফেশনাল ভিসা করতেছে, কেউ ফ্রি ভিসা করতেছে, যে যার মতন করে নিতে আসছে, কেউ দালাল ধরে বা কেউ এজেন্সি ধরে। যাই হোক, আপনারা যে বিষয়টা জানতে চেয়েছেন ভাই, কোম্পানি ভিসা কবে চালু হবে, দেখুন গাইস, লাস্ট দেড় বছরের উপরে কোম্পানি ভিসা বন্ধ। কিন্তু আপনারা যারা ইতিমধ্যে অনেকেই ভরসা করে বসে আছেন যে কোম্পানি ভিসা চালু হলে আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের মধ্যে ঢুকবেন, তাদেরকে এইসব চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাদের যাদের হাতের কাজ জানা আছে, হিন্দি ভাষা জানা আছে, হাতের দুই তিনটা কাজ জানা আছে, যাদের পূর্ব অভিজ্ঞতা আছে বিদেশকরণের, বিদেশ ভ্রমণের, বিদেশে কাজ করার, তারা অ্যাকচুয়ালি এই যে কোম্পানি ভিসা কবে চালু হবে, এমপ্লয়মেন্ট ভিসা কবে চালু হবে, দুই বছরের ভিসা আপনারা আসবেন, যারা এইসব চিন্তাভাবনা করছেন না, তারা এসব চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। সো আপনারা যারা হাতের কাজ জানেন, দুই তিনটা কাজ, তারা চাইলে কিন্তু আরব আমিরাতে আইসা আপনার ইনভেস্টর ভিসা লাগিয়ে আপনারা কাজ করতে পারেন। তবে গাইস, অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার হাতের কাজ এবং ভাষা জানা থাকতে হবে। আর যদি আপনার কোনো নিকটস্থল আত্মীয় স্বজন আরব আমিরাত অর্থাৎ দুবাইতে থাকে, তাহলে তার কোনো কথাই নাই, তাহলে আপনি একদম নিশ্চিন্তে দুবাইতে আসতে পারেন। যাদের কোনো আত্মীয় স্বজন বা নিকটস্থল কোনো কেউ নাই দুবাইয়ের ভিতরে, তাদের জন্য দুবাইটা একটু কষ্ট হয়ে যাবে প্রথম অবস্থায়। আপনি দালাল ধরে আসেন বা কোনো এজেন্সি ধরে আসেন। যাদের নিকটস্থল আত্মীয় স্বজন আছে তাদের জন্য দুবাইতে কোনো সমস্যা হবে না, যে কোনো না কোনোভাবে তারা ভিসা লাগিয়ে নিতে পারবে বা কোম্পানিতে কাজ খুঁজে নিতে পারবে।
সো গাইস, আপনারা যারা আরব আমিরাতে আসতে চান চাইলে কিন্তু আসতে পারেন। বর্তমানে কিন্তু ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে। তো আপনারা যারা আরব আমিরাতে আসতে চান কিছুদিন অপেক্ষা করেন। সাময়িক সময়ের জন্য আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। যখন ভিজিট ভিসা আবার আগের মতন সচল হবে, ভিজিট ভিসাগুলো অ্যাপ্রুভ হবে, তখন আপনারা ভিজিট ভিসায় আইসা এদেশে ভালো একটা লোক ধরে যদি কিছু টাকাও বেশি যায় ওই লোকটার পিছনে, তবে আপনারা ইনভেস্টর মানে পার্টনারশিপ ভিসা লাগিয়ে এদেশে কাজ খুঁজে নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না। তবে গাইস অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, যাতে আপনাদের কোনো আত্মীয় স্বজন দুবাইতে থাকে। তবে গাইস ফ্রি ভিসা লাগানোর জন্য অবশ্যই এখন বর্তমানে আপনার অনার্স, ডিগ্রি এসবের সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে। তবে ইনভেস্টর ভিসা লাগানোর জন্য কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করবেন। সো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।